আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহেরা বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখতে পাবেন কিভাবে খুব সহজে এবং অল্প কিছু উপকরণ দিয়ে উড়ি মরিচ অথবা নাগা মরিচের আচার তৈরি করা যায়। তো আমেরিকাতে এবার আমি আমার সবজি বাগানে অনেক রকমের মরিচ গাছ লাগিয়েছি। এর মধ্যে উড়ি মরিচ, নাগা মরিচ, আমাদের দেশীয় কাঁচা মরিচ, হ্যালিপিনো, তাছাড়া ক্যাপসিকাম লাগিয়েছি। তো যেটা নাগামরিচ এবং উড়ি মরিচটা অনেক ঝাল হওয়ার কারণে দেখা যাচ্ছে ওইটা এমনিতে খাওয়া হয় না, সেজন্য আমি চিন্তা করলাম আমি ওইটা দিয়ে আচার তৈরি করব। তো আমি এখানে কিছুটা পেকে গিয়েছে এবং কিছুটা কাঁচা মিক্সড করা যে উড়ি মরিচগুলো, এগুলোকে গায়ানিজ অথবা ক্যারাবিয়ান যে মরিচ সেটাও বলা হয়। এটা খুবই সুন্দর একটা ফ্লেভার, বাট অনেক ঝাল। আর এর সাথে আমি কয়েকটা আমাদের যে দেশীয় কাঁচামরিচ সেটাও দিয়ে দিব কিছুটা ফ্লেভারের জন্য। তো এখানে আমি দেখা গেলো কিছু নিয়েছি উড়ি মরিচ, কিছু নাগা মরিচ বা যেটাকে বোম্বাই মরিচ বলা হয়, আর কিছুটা আমাদের দেশীয় কাঁচামরিচ। তো চলুন দেখা যায় কি কি উপকরণ লাগে। তো এখানে আমি পাঁচ ফোড়ন নিয়েছি দুই টেবিল চামচের মতো, আর সাথে কিছু সাদা সরিষা আমি ব্লেন্ড করে নিব বা গ্রাইন্ড করে নিব। আর এখানে আমি কিছু সিডলেস যে তেঁতুল পাওয়া যায় সেগুলো এখানে বাংলাদেশি অথবা ইন্ডিয়ান গ্রোসারিতে পাওয়া যায়, সেটা আমি ভিজিয়ে রাখলাম। আর এখানে আমি পাঁচফোড়নগুলো ভালো করে মিহি করে গ্রাইন্ড করে নিলাম। তারপর এখানে আমি প্রায় বারো থেকে পনেরোটার মতো রসুনের কোষকে খোসা ছাড়িয়ে নিলাম। এরপর চুলায় একটা প্যানে প্রায় দেড় কাপ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা কিছুটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি রসুনের কোষগুলো দিয়ে দিব। এখন হালকা ফুটে ওঠার পরেই এর মধ্যে আমি মিক্সড যেই মরিচগুলো আছে এগুলো দিয়ে দিব। তো এগুলো নিয়ে আমি ভালো করে নাড়বো। এর মধ্যে আমি যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম পানি ছাড়িয়ে, ওই তেঁতুলগুলো আমি এইগুলোর সাথে মিক্স করে দিব। তো খেয়াল রাখতে হবে এখানে পুরোপুরি ফ্রাই বা পুরোপুরি সেদ্ধ করা যাবে না। সিক্সটি সেভেন্টি পার্সেন্ট যখন হবে তখনই নামিয়ে নিতে হবে। এবং নামানোর আগে আমি সিরকা দিয়ে দিলাম হাফ কাপের মতো। আমি বেশি সিরকা বা ভিনেগার ইউজ করিনি। তারপর একটা আমি বয়ামে এই সবগুলো আচার একসাথেই নিলাম। এটা বাইরে রাখা যাবে এক দুই সপ্তাহের মতো, এরপর ফ্রিজে রেখে এক থেকে দুই মাসের মধ্যে রেখে খাওয়া যাবে। তো নাগামরিচ অথবা উড়ি মরিচ দিয়ে যদি আচার করা হয় সেক্ষেত্রে এদের যে ঝালের পরিমাণ থাকে এটা কিছুটা কমে আসে, আর খুব সুন্দর একটা সুঘ্রাণ হয় আচারটাতে। অনেক দিন রেখে এটা সংরক্ষণ করে অল্প পরিমাণে অল্প পরিমাণে খাওয়া যায়। তো এর সাথে শেয়ার করলাম আমাদের লাউ গাছের বাগানটা। তো আলহামদুলিল্লাহ এবছর অনেক লাউ ধরেছে। তাছাড়া এখন অলরেডি সেপ্টেম্বর মাস চলে এসেছে, সেজন্য আস্তে আস্তে এটার ফলন কমতে শুরু করবে। তো এখানে দেখতে পাচ্ছেন একদম কচি লাউ, আমি কালকে একটা কেটে রান্না করেছি। তারপর এখানে যে করলা এবং শসা অনেক পরিমাণে ধরেছে আলহামদুলিল্লাহ। তবে পাতাগুলো দেখেন আস্তে আস্তে সবই হলুদ হয়ে যাচ্ছে, অর্থাৎ আরও কিছুদিনের মধ্যে যদি শীত পড়া শুরু করে হালকা হালকা, তখন এটার ফলনটা অনেকটাই কমে আসবে। তো এই তো, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।